এই তুই কোথায় রে?
আমি আবার কোথায় থাকবো? আমি তো বাসার নিচেই আছি, গেটে দাঁড়ায় আছি, আমি দারোয়ান, আমি আর কোথায় থাকবো?
বাসার নিচে মানে? আমি বাসার নিচে দেখে আসলাম, কই আমি তো তোকে পাইলাম না।
আপনি যখন এসে দেখছিলেন তখন আমি ওয়াশরুমে ছিলাম, তো ওয়াশরুম থেকে বের হয়ে তো আপনাকে আমি ফোনটা দিলাম।
আচ্ছা তুই কি জানিস না প্রতিদিন কোন টাইমে তোকে আমার লাগে?
হ্যাঁ বলুন। আসলে জানি তো, কিন্তু হঠাৎ করে একটু ওয়াশরুম যাইতে হলো তো, তাই একটু ওয়াশরুমে গেছিলাম।
তোর ওয়াশরুমে যাওয়ার আর সময় পেলি না? এই যে সময়টা যে পার হয়ে গেল, এখন এই সময়টা আমি কোথায় পাবো?
আচ্ছা, না হয় সময়টা একটু বাড়াই দিব আপনাকে, তাহলে তো হবে।
সময়টা বাড়ালে হবে? এখন আমি কিভাবে যাব আর কিভাবে করব? এখন তোর সাহেব চলে আসবে না?
আচ্ছা, সাহেব আসতে দেরি হবে, সেটা যাওয়ার সময় আমাকে বলে গেছেন, ম্যাডামকে দেখে রাখিস, আমার আসতে দেরি হবে, আর আজকে নাও আসতে পারি। তাহলে সমস্যা কোথায়?
হ্যাঁ, হে তো সবসময় এরকমই বলে যে আজকে আমি আসবো না, এই বলে যাইতে যাইতে আধা ঘন্টা না হইতে আবার দৌড়ে আসে।
আমি বলছি তো, আমাকে বলে গেছে না, আর আসবে না আজকে সাহেব।
আর হ্যাঁ, তোকে যেটা আনতে বলছিলাম ওইটা আনছিস?
হ্যাঁ ম্যাডাম, ওটা তো আমি গতকাল রাতে এনে রাখছি, আপনি চান নাই দেখে তো আমি দিতে পারি নাই।
ভালোটা আনছিস তো?
হ্যাঁ, ভালোটাই নিয়ে আসছি।
কোনো সমস্যা হবে না তো?
না না, কি বলেন, আপ আসলে আপনারটা তো আর খারাপ কিছু হতে পারে না।
না, তুই তো ভালো করে সে জানিস আমি আবার ব্র্যান্ডের জিনিস ছাড়া ইউজ করি না।
হ্যাঁ, আমিও তো ওটাই ভাবছিলাম। আর তাছাড়া টাকা আপনি দিচ্ছেন, আর আপনার জন্য যদি ভালো জিনিস আমি না এনে দিই, তাহলে আপনি আমাকে আরও অন্যরকম বকা দেবেন।
কয় টাকা দামেরটা আনছিস?
এটা নিচে একশো টাকা।
আর ভালোটা ছিল না?
না ম্যাডাম, এই একশো সর্বোচ্চ।
একশো টাকারটা ভালো হবে?
হ্যাঁ, এটা একদম নিউ আসছে, এটার কোনো সমস্যা হবে না, বুঝতে পারলেন?
না, আবার আমি ওই যে একটা অ্যাড দেখছিলাম কালকে বাজারে, নতুন নাকি একটা কি আছে।
আচ্ছা, অ্যাড দেখলে কি আর সে জিনিসটা ভালো হয়? এরা তো কোম্পানি প্রচারের জন্য এই সমস্ত জিনিস দিয়ে রাখেন অ্যাড, কিন্তু আসলে
না আসলে আমার বান্ধবী আরো কয়েকজন আছে না, ওদের কাছেও জিজ্ঞেস করছিলাম, ওরাও নাকি ওটাই ইউজ করছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার বান্ধবী নীলুফা তো, ওই নীলুফা ম্যাডামরেও কিন্তু দেখলাম কালকে ও এইটা নেওয়ার।
হুম।
তো তাই ম্যাডাম যখন নিল তখন আমি চিন্তা করলাম আমার ম্যাডামের জন্য আমি এটাও নিই। আপনাকে ফোন দেয় না নীলিফা ম্যাডাম?
না না, ও তো আমার সাথে যোগাযোগ হয় নাই, আসার কথা ছিল, তো আমি না করছিলাম, কারণ এই সময় পুরা বাসা ফাঁকা না, আর তুই আর আমি ছাড়া যদি আবার অন্য কোনো লোক আসে তাহলে সমস্যা না।
ওহো হ্যাঁ, এই জন্য আমাকেও বলছিল যে তোমার ম্যাডাম কেমন আছে? আমি বলছি জি আলহামদুলিল্লাহ ভালো আছে। বাসায় কেউ আছে? বলছে, না ম্যাডাম একাই। তাহলে যেতে চাইতেছিলাম, বলছে ম্যাডাম তো মনে হয় বাইরে যাবেন, তো আজকে না যাওয়াটাই ভালো। আমিও এভাবে বলে দিছি।
আচ্ছা, এত কথা না বলে তুই তাড়াতাড়ি উপরে আয় না।
উপরে যাব?
হ্যাঁ।
হ্যাঁ, উপরে যাই কি করব বুঝলাম না। আপনি কেন এসব বলতেছেন উপরে যাব?
আরে উপরে তোকে কি জন্য ডাকতেছে তুই বুঝতে পারতেছিস না?
আমি তো ঠিক বুঝতে পারতেছি, কিন্তু আসলে মানে যাব দেখে আমার তো খুব ভয় হয়।
আরে ভয় কিসের? গেটের গেটে তুই ভালো করে তালাটা মার না, তালা ভিতর দিয়ে মারবি। আর কেউ আসলে তো নক করবে না, করেন বেল তো টিপ দিবে।
হ্যাঁ তা তো দিবে, কিন্তু ওই যে আপনার ভাড়াটিয়াটা গাড়ি নিয়ে বাইরে গেল তো, কখন আবার এসে পড়ে?
ওইটা ওইটা মনে হয় না আজকে আর আসবে।
আসবে না আজকে?
ও, মনে হয় না, মানে যেরকম একটু আগে আমাকে ভাড়াটা দিয়ে গেল আর বললো যে ম্যাডাম আমি একটু বাসায় যাব, এখন দেশের বাড়িতে গেল না বই যেখানে থাকে ওইখানে গেল বুঝলাম না তো।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, সমস্যা নাই। তাহলে আমি কি গেটে তালা মেরে আপনার উপর উঠবো?
হ্যাঁ হ্যাঁ, গেটে তালা মেরে উপরে উঠে আয়।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি উপরে উঠতেছি।
আর হ্যাঁ, আসার সময় ওইটা কিন্তু হাতে করে নিয়ে আয়,
অবশ্যই ম্যাডাম, ওটা তো আমি আমার কাছেই রাখছি।
কারণ ওইটাই তো আগে লাগবে।
তবে হ্যাঁ, কিন্তু একটা কথা বলি ম্যাডাম।
হ্যাঁ বল।
হ্যাঁ, আজকে কিন্তু বেশি সময় দিতে পারবো না, কারণ গেট একা, গেটে ওই বয়স্ক যে বুড়া ও কিন্তু না দেশের বাড়িতে গেছে, এই জন্য একটু সমস্যা হতে পারে। তাই বলছিলাম তাড়াতাড়ি গিয়ে কাজটা শেষ করে না হয় আমি আবার চলে আসি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আজকে বেশি সময় আমিও নেব না, কারণ আমারও একটু তাড়া আছে, আমি একটু পার্টিতে যাব তো যার জন্য।
পার্টিতে গেলে আপনি একা যাবেন?
উম, না একা যাব না, তোকে সাথে করেই নিয়ে যাব।
ওয়াও, তাহলে তো আরো মজার হলো। আমাকে নিয়ে গেলে আপনার কোনো সমস্যা হবে না তো?
আরে না, সমস্যা হবে কেন, তুই গাড়িতে বসে থাকবি।
কতক্ষণ লাগতে পারে?
ড্রাইভার তো থাকবেই, কারণ ড্রাইভার থাকলেও তো ওই আমার কখন কি লাগে না লাগে বুঝিস না, পার্টিতে তো বুঝতেই পারতেছিস অনেক বড় একটা পার্টি, তুই গাড়িতে থাকলে।
তাতে কতক্ষণ সময় লাগবে আপনার পার্টি শেষ করতে?
উম, তাও এক দেড় ঘন্টা লাগবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তাহলে আমি প্রস্তুতি নিয়ে আপনার কাছে গিয়ে আপনার কাজ শেষ করে তারপরে আমি ফ্রেশ হয়ে আপনার সঙ্গে যাব তাহলে, তাই না?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে টেনশন করেন না, আমি এখনই আসতেছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আয়, তাড়াতাড়ি আসিস। আর গেটটা ভালো করে লক করে আসিস কিন্তু।
হ্যাঁ, আর এই আচ্ছা ঠিক আছে ম্যাডাম, লক করবো। তবে যে যেটা বলতে চাইছিলাম, আপনার ওই যে কি যেন একটা জিনিস আপনার লাগতো, ওটা আপনার রুমে আছে না শেষ হয়ে গেছে?
উম, হ্যাঁ আছে, রুমে আসে, ওরা প্রায় শেষের সময় মধ্যেই। দরকার সমস্যা নেই, আজকের দিনটা চলবে, আর আসার সময় আবার নিয়ে আসবো।
আচ্ছা ম্যাডাম, আপনি কি খান?
আহ, আমি কি খাই?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনি এতটা সময় আমাকে দিতে পারেন, আমি এটা কিন্তু কখনো কোনো জায়গায় দেখি নাই।
আমি তো অনেক কিছুই খাই।
আপনার এতটা সময় লাগে কেন?
এটা তুই বুঝবি না।
আপনি কিছু খান?
আরে না না, আমি কিছুই খাই না।
তাই?
আমার তো মনে হয় না আপনি মানে সেভাবে থাকেন, আপনার নিশ্চয়ই কিছু খাওয়া দাওয়ার আছে, না হলে আপনার চাহিদা কেন এত হবে?
ওটা তুই বুঝবি না, তোকে বুঝিয়ে দিলে লাভ নাই তো। এখন থেকে তোকেও বুঝাবো না পরে তো।
কেন ম্যাডাম একটু বুঝায় বলুন না, কারণ যদি আপনি খায় আপনার চাহিদা বেশি হয়, আমি না হলে একটু খাইতাম, কারণ চাহিদা আরও একটু বেশি হতো আমার।
এটা ছেলেদের খেতে না, এটা মেয়েরাই খায়।
ও তাই?
ছেলেরা খাইলে আরো সমস্যা।
কেন, ছেলেদের কি সমস্যা হবে?
এই যে যেমন আমার হাজবেন্ড, আমি ইচ্ছে করলে তাকে খাওয়াইতে পারি না, কিন্তু খাওয়াবো না, ছেলেদেরকে খাওয়াইলে পরে সমস্যা হয়।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তবে আপনি যেখানে রাখছিলেন ওখান থেকে কিন্তু আমি নিয়ে একটা খাইয়ে ফেলাইছি অলরেডি, আমি কিন্তু একটা খেয়ে ফেলাইছি।
হ্যাঁ, খেয়ে ফেলছিস?
হ্যাঁ, এই জন্য তো আমার বেশি মানে মন টানতেছে। আমি এখনই বের হয়ে আপনার কাছে যাইতেছি।
আরে তুই তো ভুল করে ফেলছিস ওইটা খেয়ে, ওইটা কেন খাইছিস?
আর ভুল না ম্যাডাম, আসলে আমার মনটা আর স্থির থাকতেছে না, আমি এখনই রওনা দিলাম ম্যাডাম। আপনি একটু সব কিছুতেই রেডি থাকেন না?
হ্যাঁ তুই তাহলে একটা কাজ কর, আহ, তোর রুমে তেঁতুল আছে না?
হ্যাঁ বলুন। হ্যাঁ আছে।
হ্যাঁ, এক প্যাকেট তেঁতুল নিয়ে আসিস।
আচ্ছা ওকে ম্যাডাম, আমি তেঁতুলও নিয়ে যাব। আর আপনার যতটুকু ভালোবাসা সেটা তো জড়ো করে রাখছি, জমায় রাখছি, সেটা তো অবশ্যই উজাড় করে দেব, টেনশন নেন না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমার ঘুম পাচ্ছে, তাড়াতাড়ি হয়।
তাই?
হুম
আচ্ছা আমি গিয়ে না হয় ঘুম পাড়ায় দেবো, তাহলে তো হবে।
হুম হুম আমার ঘুম পাচ্ছে, আমি কাজটা শেষ করে ঘুমাবো, ঘুম থেকে উঠে পরে পার্টিতে যাব।
ও সমস্যা নাই, আপনাকে পার্টি যাওয়ার সময় ঠিক সময় মতো আপনাকে পৌঁছে দেওয়া হবে, আপনি তাহলে ভাববেন না। কিন্তু কাজটা যদি একটু দেরি হয় সেটা কিন্তু মেনে নিতে হবে, কারণ আপনি আজকে বেশি এনজয় পাবেন।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, তাহলে এখন রাখি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আল্লাহ হাফেজ।
হুম, আল্লাহ হাফিজ।